হজরত ইব্রাহিম আলী সাল্লামকে কাফেরেরা কিভাবে হত্যা করতে চেয়েছিল? এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলম ব্যবহার করেছেন তিনার নাম কি? কোন নারীর ঘরে আল্লাহ তাআলার কুদরতি আলো জ্বলত সেই নারীর নাম কি? কোন সূরা নামাজে না পড়লে পারে নামাজ হবে না সেই সূরার নাম কি? তোমার আজকের মেয়েদের ভিতরে রাউন্ড নাম্বার ওয়ান বা প্রথম প্রশ্ন, তোমার প্রশ্নটি হলো হজরত ইব্রাহিম আলী সাল্লামকে কাফেরেরা কিভাবে হত্যা করতে চেয়েছিল?
পারবো না।
পারবে না? মেয়েদের রাউন্ডের বলছে তারা পারবে না ইব্রাহিম আলী সাল্লামকে কিভাবে কাফের হত্যা করতে চেয়েছিল। তো আমরা অপশান চলে যাবে ছেলেদের কাছে। তো ছেলেদের অপশানে তুমি আসো, সামনে কে আসো, চলে আসো দেখি, চলে আসো, দাও স্পিকার ওকে। কি নাম তোমার?
আবু সালেম।
আবু সালেম। আবু সালেম, তাহলে তুমি বলো হজরত ইব্রাহিম আলী সাল্লামকে কাফেরেরা কিভাবে হত্যা করতে চেয়েছিল?
আগুনে পুড়িয়ে।
আগুনে পুড়িয়ে। মাশাআল্লাহ, ছেলেদের বোনাস পাঁচ। প্রথম রাউন্ডটি ছেলেদের বোনাস পাঁচ। তোমরা আজকে কোশ্চেন করবা, যদি জ রাউন্ডে তোমরা জিত হবা তো রাউন্ডে তোমরা একটা করে চকলেট পাবা। মাশাআল্লাহ। তোমার দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় তোমার প্রশ্ন হলো, এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলম ব্যবহার করেছেন তিনার নাম কি?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম। তো তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়নি। তো অপশানে আমরা চলে যাব মেয়েদের কাছে। মেয়েরা কে পারবে উত্তর দেওয়ার মতন কেউ আছে? কেউ আছে? তুমি বর্ষা খাতুন হাত তুলেছো, চলে আসো। বোনাসে চলে যাবে বর্ষার কাছে। এই পৃথিবীতে সর্বপ্রথম কলম ব্যবহার করেছেন কে, তিনার নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। তোমার প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সঠিক হয়েছে কেউ হয়নি। তার আগে আমরা চেক করার আগে আমরা অপশানে চলে যাব আমরা ছেলেদের কাছে। আবার অপশানে কে আছে? মোহাম্মদ তানিস। তানিস আসো, চেক করা যাক। যদি জানা থাকে তাহলে বলবে সঠিক প্রশ্নের উত্তর দাও। তানিস কি স্পিকার দেওয়া থাক?
হযরত আবু আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, তোম্ম আদম আলাইহিস সালাম বললে। তো দেখা যাক তোমাদের প্রশ্নের উত্তর কি আছে। আমরা চলে গেলাম প্রশ্ন চেকিং এর জন্যে।
তো প্রশ্নর উত্তর দেখতে পাচ্ছি আমরা, তোমাদের তিনজনেরই প্রশ্নের উত্তর ভুল হয়েছে। প্রশ্নের উত্তর হবে, এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলম ব্যবহার করেছিলেন তিনার নাম হচ্ছেন হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম। শিখতে পারলে তাহলে? তাহলে সর্বপ্রথম কলম ব্যবহার করেছিলেন তিনার নাম কি? হজরত, তোমরা বলো, ইদ্রিস আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ। তোমার প্রশ্ন হলো রাউন্ড নাম্বার তিন নম্বর, এবং তিন নম্বর তোমার প্রশ্ন হলো, মেয়েদের পক্ষ থেকে তোমাকে ডাকা হয়েছে, কোন নারীর ঘরে আল্লাহ তাআলার কুদরতি আলো জ্বলত সেই নারীর নাম কি?
রাবিয়া বাসারির ঘরে নূরের আলো জ্বলত।
রাবিয়া বাসারির ঘরে নূরের আলো জ্বলত। তোমার প্রশ্ন উত্তর নিয়ে নেব না তুমি ভাবনা চিন্তা করে এখনো সময় নিবা? নিয়ে নেব। তো আমরা চলে গেলাম প্রশ্নের উত্তর আমরা যাচাই করতে। আমাদের যে প্রশ্ন ছিল কোন নারীর ঘরে কুদরতি আলো জ্বলত, তাহলে আমরা চলে গেলাম চেকিংয়ে, কি আসছে প্রশ্নের উত্তর দেখা যাক। তো আমরা প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ তোমার প্রশ্ন প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ তানিস, তোমার জন্যে চতুর্থ রাউন্ডের চতুর্থ নম্বর প্রশ্ন হলো, কোন সূরা নামাজে না পড়লে পারে নামাজ হবে না, সেই সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। তো প্রশ্নটার তুমি সঠিকভাবে উত্তর দিয়েছো না ভাবনা চিন্তা করবা? এখনো সময় আছে, আমাদের এক মিনিট সময় আছে, তুমি দেখতে পারো। বলো,
ঠিক আছে।
নিয়ে নেবো প্রশ্ন উত্তর। তো আমরা চলে গেলাম চেকিংয়ে, আমরা তোমার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে কিনা আমরা দেখতে চলে গেলাম। তো মাশাআল্লাহ, আমি দেখছি মোহাম্মদ তানিশের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।